হ্যাঁ, তারপরে নামও থাকে, ছবিও থাকে বিশাল, তারপরে লেখা থাকে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দেন। আফসোস, এটা কি নারীদের কাজ? পত্রিকায় দেখলাম এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে, তো মহিলা গেছে গণসংযোগে রাতের বেলা, সাথে সব পুরুষ। রাতে ফিরার পথে পুরুষরা মেম্বার মহিলার সর্বনাশ করে দিচ্ছে। এগুলো পাশের আগে বাস। আহ আফসোস, কি দরকার, মহিলাদেরকে ঘরেই সুন্দর মানায়। একটা কবিতা পড়ছেন না বাল্যকালে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আমি এখানে একটা লাইন যোগ করি, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, সতীসাধ্যী নারীরা স্বামীর গৃহে। কেমন হয় এটা? আমার কথা তো আর বইতে আসবে না, আপনারা মনে রাখলেই হবে। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, আর সতীসাধ্যী নারীরা স্বামীর গৃহে। আল্লাহ মহিলা মহিলাদের নাম নেন নাই, শুধু মারিয়ামের নাম নিছেন। কেন? দরকার হয়েছে, দরকার হয়েছে না? ইহুদিরা অপবাদ দিয়েছে ঈসার মা মরিয়মকে যে সে ব্যভিচার করছে, তাকে কলঙ্ক মুক্ত করতে আল্লাহ তার নাম নিছেন। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ পাক বলেন, ইউসুফ যেই ঘরে থাকতো সেই ঘরের মহিলাটি তার প্রতি আসক্ত হয়ে গেল, তাকে কুপ্ররোচনা দিল। জোলাইখা ইউসুফকে বলল, হাই তালাক। এটা একটা সুরিয়ানি শব্দ, কি? আল্লাহ এটা কোরআনে নিছেন। হাই তালাক মানে তাল, আসো। হাজরত ইউসুফ তখন গুনার থেকে বাঁচেছেন না আল্লাহ বাঁচাইছেন? কোন মানুষের পক্ষে তো তখন বাঁচা সম্ভব না, কে বাঁচাইছেন? মহসিন বান্দাকে কে বাঁচান? সুবহানাল্লাহ কইবেন না? হযরত ইউসুফ বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই। আমি মহান আল্লাহর কাছে তোমার এই কুপ্রস্তাব থেকে পানাহ চাই। আমি আমার নেতা যিনি আমার এত সুন্দর থাকার জায়গা দিয়েছেন তার সাথে আমি গাদ্দারি করতে, আমি জালেম হইতে চাই না। জালেমরা কখনো সফলতা লাভ করতে। এরপর আল্লাহ বলতেছেন ঘটনাটা কি হয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া বিহা লাউলা আন রাআ বুরহান রাব্বিহি كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين أي إنه من عبادنا المحسنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুলাইখা প্রচন্ড ইচ্ছা করে ফেললো ইউসুফের সাথে জেনা করার, আর ইউসুফ যদি আমার নিদর্শন না দেখতো সেও ইচ্ছে করে ফেলতো। বাঁচাইছেন কে? আল্লাহর কি নিদর্শন দেখাইছেন ইউসুফকে? তিনটা মত তফসিরে পাওয়া যায়। কয়টা? একটা মত পাওয়া যায়, জুলাইখা যখন হযরত ইউসুফকে কুপ্রস্তাব দিল, জুলাইখা যে দেবতার পূজা করত তার মূর্তিটা তার ঘরে ছিল, মূর্তিটার চেহারা কাপড় দিয়া ঢেকে দিছে। ইউসুফ বলল, এটার মুখ ঢাকছো কেন? জুলাইখা বলল, যেটারে খোদা মানি ওইটার সামনে খারাপ কাজ কেমনে করি? হযরত ইউসুফ বললেন, রে জুলাইখা, তোমার হাতে বানানো কল্পিত খোদা নামের বেহুদার চোখ ঢাকা যায়, আমার আল্লাহর চোখ ঢাকা যায় না। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহু আকবার। দ্বিতীয় মত তাফসিরে এসেছে, হযরত ইউসুফের পিতা হযরত ইয়াকুব তিনি ছিলেন কেনানে। কোথায় ছিলেন? ফিলিস্তিন। আর ইউসুফ ছিল মিশর। কত দূর, মাঝখানে সমুদ্র, বাহার কাল জুম। হঠাৎ হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব সামনে। ইউসুফ দেখতেছে জুলাইখা। হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব জিহ্বার মধ্যে কামড় দিয়া তর্জনী আঙ্গুলি ধরে বলতেছেন, ইউসুফ সামনে বাড়িস না। তিন নাম্বার মত দেখা যায় শূন্যের মধ্যে ভেসে উঠছে, লা তাকরাবু জেনা, তোমরা জেনার কাছেও যেও না। যে এক কোন একটা মত নেওয়া যাবে। হযরত ইউসুফ তার অন্তরে আল্লাহ এত ভয় ঢেলে দিলেন, তিনি দুনিয়ার সবচেয়ে পরমা সুন্দরী, সবচেয়ে মিশরের সুন্দরী রমণী উলঙ্গ দাঁড়ায় আছে। তিনি আল্লাহর নিদর্শন না দেখলে দুর্বল হয়ে যেতেন। আল্লাহ বলেছেন, you turn নিয়ে একটা দৌড় দিছেন, পিছনে এসে দেখেন দরজায় তালা, তিনি হাত দিছেন, তালা খুলে গেল। তারপর দ্বিতীয় দরজা, তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম দরজা তিনি পার হয়ে গেলেন। জুলাইখা পিছনে দৌড়াতে লাগলো। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়াকাদ্দাত কমিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। ইউসুফ যখন দৌড় দিল, পিছনে জুলাইখা দৌড় দিয়ে তার জুব্বা ধরে ফেলছে।
এত জোরে টান দিছে জুব্বা ছিঁড়ে গেছে। ইউসুফ আর জোলাইখা বাইরে বের হয়ে দেখে জোলাইখার স্বামী আজিজে মিসর দাঁড়ায় আছে। ধরা খাইছে কে? আরে ভাই কথা কও, কে ধরা খেয়েছে? আর মহিলাদের চাল, জুলাইখা এখন সুর পাল্টায় ফেলছে, ধরা খাইছে। এখন দেখছে এটাও পাইলাম না, ওইটাও তো যাবে, এটা পাইলাম না ওইটাও যাবে, সব তো হারাবো সব। এই যে যারা দেশ থেকে পালাইছে, কথা বলেন, ছয় মাসে দেখবেন এদের বউগুলো এদেরকে ডিভোর্স দিছে। কারণ দেশে যা রাখছে সব ক্লোজ, ফ্রিজ, যা পাঠাইছে বেগম পাড়ায়, বউ কি দিবে? কথা বলে না, দিবে না তো, কথা বলে না ভাই। দেশে যা রাখছে নিজের নামে রাখে নাই তো, শালার নামে, শালির নামে, শালার ঘরে শালার নামে, সব তো গেছে। বউ দেখছে এই কুলো গেছে ওই কুলো গেছে, তুমি যাও, তুমি মরো, ঠিক না? এটা সব যুগের মহিলাদেরই একটা অভ্যাস। জুলাইখা দেখছে আমার তো সব যায়, সুর পাল্টায় ফেলছে। সুর পাল্টায় কি বলছে শোনেন। জুলাইখা তখন বলতে লাগলো তার স্বামী আজিজে মিসিরকে, قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। আজিজে মিসর, যে তোমার পরিবারের সাথে খারাপ কাজ করার ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত? হয় তারে জেলে দিতে হবে, নয় কঠিন শাস্তি দিতে হবে। নজবিল্লাহ বলবেন না? মহসিন বান্দাকে কে বাঁচান? আবার পিছনে নিয়ে মনে করায় দিই, মহসিন বান্দাকে দুনিয়া আল্লাহ কয়টা জিনিস দেন? রাহমাত, নুসরাত, ইজ্জাত, কুওয়াত। গুনাহ থেকে কে বাঁচান? সুবহানাল্লাহ বলবেন না?